আপনাদের বলবো আপনি কিভাবে আপনার ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। প্রথমে আপনি প্রোফাইলে 3 লাইন ডট আছে, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দিকে আসবেন, নিচে দিকে সেটিং বলে একটা অপশান থাকবে, সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর আবার সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর এখানে personal detail, password and security, এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করবেন। সিকিউরিটি আসার পর একটু নিচে দিকে আসবেন, নিচে দিকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশান আছে, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর চেঞ্জ পাসওয়ার্ড বলে অপশান আছে, এখানে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন। চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করার পর আপনি ফেসবুকের পাসওয়ার্ড যদি চেঞ্জ করতে চান তাহলে চেঞ্জ করতে পারবেন, ইনস্টাগ্রামের পাসওয়ার্ড চেঞ্জ করতে চাইলে চেঞ্জ করতে পারবেন। আমি ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করবো, তাই ফেসবুকে ক্লিক করবেন। ফেসবুকে ক্লিক করার পর আপনি যদি পাসওয়ার্ড ভুলে থাকেন তাহলে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন। আপনি যদি পাসওয়ার্ড মনে থাকে তাহলে এখানে কারেন্ট পাসওয়ার্ড দিবেন, আবার এখানে নিউ পাসওয়ার্ড, আবার নিউ পাসওয়ার্ড দিবেন। প্রথমে আমি পাসওয়ার্ড ভুলে গেছি, তাই আমি ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করছি। ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করার পর এখানে আপনার নাম্বার শো হবে, যেটা নাম্বার আপনার লগ ইন আছে। প্রথমে আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে কোডটা নিয়ে নেবেন। হোয়াটসঅ্যাপে তাড়াতাড়ি কোডটা দিয়ে দিবে। হোয়াটসঅ্যাপে ক্লিক করার পর কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পর এখানে আপনি 6 ডিজিট কোড বসিয়ে দেবেন। আমার কোডটা চলে এসেছে 063765। কোডটা দেওয়ার পর কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর আপনাকে নতুন পাসওয়ার্ড দেওয়ার জন্য জায়গা দিয়ে দেবে। আপনি সেখানে আপনার নতুন পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন। ডান সাইডে আমি একটা পাসওয়ার্ড দিয়েছি, এরকম টাইপের আপনি পাসওয়ার্ড দিবেন যাতে আপনার কেউ আইডি হ্যাক না করতে পারেন। পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর এই বক্স আছে, বক্সে টিক মারবেন। টিক মারার পর আপনার ফেসবুকে যত ডিভাইস আছে সমস্ত লক আউট হয়ে যাবে। তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার পাসওয়ার্ড সাকসেসফুলভাবে চেঞ্জ হয়ে যাবে। এভাবে আপনি 2 মিনিটে আপনার পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন।